তৃণমূল ছাত্র পরিষদের বিরুদ্ধে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তিতে আগুন লাগিয়ে অপমান করার অভিযোগে মৌতড় এলাকায় বিজেপির পক্ষ থেকে এক অবস্থান বিক্ষোভ কর্মসূচির আয়োজন করা হয়। পাড়া মণ্ডল টুয়ের উদ্যোগে মৌতড় বিজেপি কার্যালয়ের সামনে এই কর্মসূচি অনুষ্ঠিত হয় বিকেল পাঁচটায়। এই বিক্ষোভে উপস্থিত ছিলেন পাড়া মণ্ডল সভাপতি সঞ্জয় বাস্কে, বিজেপির জেলা স্তরের নেতা ও বিরোধী দলনেতা দীনবন্ধু চক্রবর্তী, অসীম চ্যাটার্জি সহ অন্যান্য বিজেপি কর্মী ও সমর্থকরা।
আজকে আপনারা এখানে উপস্থিত হয়েছে, তার বিক্ষোভের আপনাদের কারণ কি?
প্রথমে আমরা আমাদের পথ চলতি মানুষের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আজকে আমরা আপনাদেরকে একটু থামিয়েছি। তার কারণ হচ্ছে আপনারা জানেন যে তৃণমূল ছাত্র পরিষদ মালদার চাঁচলে কবিগুরু রবীন্দ্রনাথের মূর্তিকে পোড়ানো হয়েছে। এর তীব্র প্রতিবাদ জানিয়ে আজকে পাড়া মণ্ডলের দু নম্বর মণ্ডল নেতৃত্বে আজকে আমরা এখানে সবাই সমবেত হয়েছি যে কবিগুরু রবীন্দ্রনাথের উপর, এই যে নোবেল জয়ী রবীন্দ্রনাথের উপর একটা নিন্দিত কাজ করেছে ছাত্র সমাজ, যেটা ভাবা যায় না। কবিগুরু রবীন্দ্রনাথ কোনো ব্যক্তি বিশেষ নয়, তিনি বিশ্বকবি, তিনি এশিয়ার প্রথম নোবেল জয়ী, তিনি আমাদের সাহিত্যের গুরু, আমাদের গুরু, সকলের গুরু। সেই কবিগুরু রবীন্দ্রনাথের উপর যখন মূর্তি পোড়ানো হলো, তার মূর্তিতে আগুন দেওয়া হলো, একটা কথা তৃণমূলের শিক্ষা দপ্তর থেকে বা তৃণমূলের সরকার এর বিরুদ্ধে একটা কথা খরচা করেনি। আমাদের এই এখানেই প্রতিবাদ যে এই রবীন্দ্রনাথের উপর যে আক্রমণ হলো, রবীন্দ্রনাথের উপর আক্রমণ এই তৃণমূল সরকার আসার পর থেকে হচ্ছে। নোবেল চুরি হয়েছে, এখনও তার সুরাহা হয়নি। এবং পরবর্তী সময় দেখা গেল যে ছাত্র সমাজ, যে ছাত্র সমাজের আদর্শ হওয়া উচিত রবীন্দ্রনাথ ঠাকুর, সেই রবীন্দ্রনাথ ঠাকুরের ফটোতে আগুন দেওয়া হচ্ছে। এটা আমরা কোন সংস্কৃতিতে বাস করছি, কোন বাংলায় বাস করছি, এটা ধিক্কার জানাচ্ছি এই সরকারকে এবং তীব্র ভাষায় নিন্দা করছি আমরা। তাই আজকে সমস্ত বিজেপি কর্মীরা রাজপথে নেমেছি, প্রতিবাদ জানাচ্ছি এবং আগামী দিনে আমাদের এটাকে নিয়ে আরও দীর্ঘ আন্দোলনের পথ আমরা বেছে নেব এবং আমাদের রবীন্দ্রনাথের উপর যে আক্রমণ সেটা আমরা কোনোভাবে মেনে নিচ্ছি না এবং মানব না। আমরা আমাদের কাছে অত্যন্ত লজ্জার বিষয় যে আমরা এমন একটা যেখানে বাস করছি যেখানে আমরা কবিগুরু রবীন্দ্রনাথকে সম্মান দিতে পারছি না। যাই হোক, আমরা রবীন্দ্রনাথের উপর আমরা সম্মান জানিয়ে এবং আমাদের সমস্ত বিজেপি কর্মীদেরকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য থেকে বিরাম নিচ্ছি এবং ক্ষমা মেগে নিচ্ছি। যারা পথ চলতি মানুষ, আমাদের জন্য একটু তাদের একটু সময়ের অসুবিধা হয়েছে, সেই জন্য আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি। নমস্কার।
আপনার পরিচয়?
আমার পরিচয় দীনবন্ধু চক্রবর্তী।
নমস্কার।
মৌতড় থেকে অমিয় ব্যানার্জির রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two.
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র পঁয়ত্রিশ বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান K D M College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, R M P, D I A S M, D M L T, E C G, X ray, D B S M bio, D P T, C M S E D, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন nine nine three three eight three five nine seven five এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.